পেঁয়াজের বাজারে ধস, ঈদের আগে কমলো পেঁয়াজের পাইকারি বাজার দর। আজ 6 জুন 2025 রোজ শুক্রবার আমরা রয়েছি উত্তরবঙ্গের একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, রাতারাতি কমলো পেঁয়াজের দাম, প্রতি মনে কমেছে 100 থেকে 200 টাকা পর্যন্ত। তবে এখন পর্যন্ত কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ আমদানি হয়ে থাকে। দর্শক, কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে, চলুন জানিয়ে দেয় চাষিবাদের সাথে কথা বললে। সম্পূর্ণ ভিডিও ধরে সঙ্গেই থাকুন দর্শক। মাঝারি সাইজের পেঁয়াজ, এটা কি জাতের পেঁয়াজ?
এটা কিং, সুপার কিং।
কিং।
হ্যাঁ।
এমনিতে তো বাজার কমতি, আবার কিং জাতের পেঁয়াজ, এটার বাজার অবস্থা কেমন?
কম।
পেঁয়াজ খাচ্ছে না, পেঁয়াজের দামও বলতেছে না? না এখন পর্যন্ত কেমন দরদাম হলো?
না, না। 1300-1400।
1300-1400 এরকম বলতেছে।
হ্যাঁ।
বছরলে 100 ধরো 500।
আচ্ছা, বাজার অবস্থা দেখে চাইলেন কত বা এখন দিচ্ছেন কত হইলে?
হ্যাঁ?
বাজার অবস্থা দেখে চাইছিলেন কত বা এখন দিচ্ছেন কত হইলে?
চাইছিলাম 1700।
1700। আর একটু সীমিত বললে এখন দিচ্ছেন হ্যাঁ।
1400।
ভাই
দরদাম চলছে দেশি পেঁয়াজ।
না, এ ভাই নিচে দুই রাম বাড়া টাকা দিস নি, কার ধরে খাতা দেবো?
এটা
ওই একই দাম।
1600 দিলাম,
না।
এটা যা আছে আছে।
না।
টাকা দেশি পেঁয়াজ তো না? এটা কত দরদাম লাগবে বলতো?
1600 করছে।
1600 বলতেছে।
হ্যাঁ। না।
1600 ভালো দামি পাইছো, তাও কিছু না, দুটো।
তো বেটা পিস তো লেয় না কৃষক তো
ভাইজান, দেশি পেঁয়াজ নাকি? এটার বাজার অবস্থা কেমন? কত লাগবে বলতো?
1500, 1600।
1500। একদম রাতারাতি চট করে কমে গেল বাজার, না? পানির দামে পেঁয়াজ। আচ্ছা, বাজার অবস্থা থেকে চাইলেন কত বা এখন দিচ্ছেন কত হইলে? বাজার অবস্থা থেকে চাইছেন কত বা দিচ্ছেন কত হইলে?
1800 চাচ্ছে।
1800, কিন্তু দাম হচ্ছে 1600।
1500।
রাতারাতি কমছে পেঁয়াজের দাম, না? আচ্ছা, সেক্ষেত্রে গতবার থেকে কতটা কম দেখতে পাচ্ছেন?
গত হাটে 1800 বেচছিলাম।
1800 বিক্রি করছিলেন, মানে প্রতি মনে 200-300 টাকা কম। ঈদের আগে তো কিছুটা বাজার বাড়লে কিছু কৃষক খুশি থাকতো। ঈদের আগে বাজার কত থাকলে কৃষক খুশি থাকতো তাতে?
2000 টাকা থাকলে তাও
তাও কিছুটা খুশি থাকতো না? এবার তো পেঁয়াজ চাষে অনেকটা খরচ, কিন্তু কৃষক তো তাদের ন্যায্য মূল্য পেলো না।
না, বাড়তি খরচ।
পেলো না।